আঠাশতম লা লিগা জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে গেল বার্সেলোনা। পয়েন্ট টেবিলের তলানিতে থাকা রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে প্রথমার্ধে চাপে পড়ে যাওয়া বার্সা দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়ে তুলে নিল দুই এক গোলের জয়। এই জয়ে দুইয়ে থাকা রিয়াল মাদ্রিদ থেকে সাত পয়েন্ট এগিয়ে গেল বার্সা। যদিও রিয়াল থেকে অবশ্য এক ম্যাচ বেশি খেলেছে কাতালানরা। বেশ বড়সড় কিছু পরিবর্তন এনে এদিন একাদশ সাজান বার্সার কোচ হান্সি ফ্লিক। ইন্টার মিলানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের রুদ্ধশ্বাস তিন তিন ড্র থেকে নয়টি পরিবর্তন এনে একাদশ সাজান বার্সার এই কোচ। কেবল পেড্রি ও জেরার্ড মার্টিন টিকে গিয়েছিলেন আগের দল থেকে। প্রথমার্ধে যদিও এই পরিবর্তনের চড়া মূল্যই দিতে হয়েছিল বার্সেলোনাকে। ম্যাচের শুরুটা স্বপ্নের মতো কেটেছে ভায়াদোলিদের জন্য। মাত্র ষষ্ঠ মিনিটেই এগিয়ে যায় দলটি। ইভান সানচেজের এক সহজ শট রোনাল্ড আরাউহোর পায়ে লেগে দিক পাল্টে এমনভাবে বাউন্স করে যে গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন কিছুই করতে পারেননি। প্রায় আট মাস পর মাঠে ফিরেই গোল খেয়ে বসেন জার্মান এই গোলরক্ষক। এর ঠিক পরেই পাউ ভিক্টরের এক বাইসাইকেল কিক সরাসরি গিয়ে পড়েছিল ভায়াদোলিদ গোলরক্ষক ফেরেইরার হাতে। এরপর পাল্টা আক্রমণের সুযোগ পেয়েছিল স্বাগতিকরাও, তবে দুর্দান্তভাবে দলকে রক্ষা করেন টের স্টেগেন। প্রথমার্ধে বলের নিয়ন্ত্রণে বার্সা ছিল স্পষ্টতভাবেই এগিয়ে। একাশি শতাংশ বল দখলে রেখেও তারা গোলের জন্য তেমন পরিষ্কার সুযোগ তৈরি করতে পারেনি। ফার্মিন লোপেজ, আনসু ফাতি, পাউ ভিক্টররা বেশ কয়েকবার চেষ্টা করলেও ভায়াদোলিদের সংঘবদ্ধ রক্ষণ তা প্রতিহত করেছে। আর তাতেই প্রথমার্ধ শেষে হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয় কাতালানদের। মাঠের খেলায় গতি বাড়াতে দ্বিতীয়ার্ধে ফ্লিক রাফিনিয়া ও ফ্র্যাঙ্কি ডিয়ংকে মাঠে নামান। এরপরেই যেন পুরো ম্যাচের চেহারা বদলে যায়। চুয়ান্নতম মিনিটে ইয়ামালের ডান দিক থেকে ক্রসে হেড করতে পারেননি আরাউহো। গোলরক্ষক ফেরেইরা বল ক্লিয়ার করতে দেন ভুল পাস, যা বুক দিয়ে নিয়ন্ত্রণ করে নিখুঁতভাবে জালে জড়ান রাফিনিয়া। সমতায় ফেরে বার্সা। এর ঠিক ছয় মিনিট পর আসে জয়সূচক গোল। তরুণ ফার্মিন লোপেজের নিখুঁত ফিনিশিংয়ে এগিয়ে যায় বার্সা। জেরার্ড মার্টিনের দারুণ ক্রসে ডি বক্সের ঠিক ভেতর থেকে ফার পোস্টে নিখুঁত শটে দলকে এগিয়ে দেন এই মিডফিল্ডার। ঊনসত্তরতম মিনিটে হেক্টর ফোর্ট একাই প্রতিপক্ষ রক্ষণভাগকে ঘোলাটে করে তুলেছিলেন, তবে তার দুর্দান্ত শট পোস্টে লেগে ফেরত আসে। পরক্ষণেই ভায়াদোলিদের হুয়ানমি লাতাসার শট টের স্টেগেন অসাধারণ দক্ষতায় রক্ষা করেন। শেষ দিকে লামিন ইয়ামালের শট গোল লাইন থেকে ফিরিয়ে দেন ইতালিয়ান ডিফেন্ডার আন্তোনিও কান্দেলা। রাফিনিয়াও দুটি ফ্রিকিক থেকে গোলের সুযোগ পান, কিন্তু সেখান থেকে সফল হতে পারেননি এই ব্রাজিলিয়ান উইঙ্গার। দুই এক ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়ে টেবিল টপাররা। এই জয়ে চৌত্রিশ ম্যাচে পঁচিশটি জয়, চারটি ড্র ও পাঁচটি হার নিয়ে উনআশি পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে বার্সা। এক ম্যাচ কম খেলা রিয়াল মাদ্রিদ বাহাত্তর পয়েন্ট নিয়ে রয়েছে দ্বিতীয় স্থানে। আগামী এগারোই মে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সা। সেই ম্যাচই যে লিগ শিরোপা জয়ে পার্থক্য গড়ে দেবে সেটা আর বলার অপেক্ষা রাখে না।